cinderella, তুমি এখনো ফোন দেখছো? দেখছো না ঘর বাড়ি কত অপরিষ্কার হয়ে আছে?
A few moments.
হ্যাঁ দেখছি তো। তো তুমি পরিষ্কার করে নাও। যাও ঝাড়ু দাও। এ নাও ঝাড়ু, তুমি দিয়ে নাও। কিরে, কোথায় যাচ্ছিস?
আজ রাজার ছেলে স্বয়ংবর আছে, তাই ওকে পটাতে যাচ্ছি।
ও তাই,
Okay bye bye.
তাহলে আমারও যাওয়া যাক।
A few minutes later.
বাপ রে, খুলেও না। যা বললেই যাওয়া, একটাও ভালো জামা নেই। হুট আর ভালো লাগে না। আমি দেবো তোমায় ড্রেস। কে তুমি? তুমি কি নতুন ড্রেস দাও? আগডুম বাগডুম ঘোড়াডুম শাকডুম। ওয়াও, এত সুন্দর ড্রেস! আমি তাহলে এখন রাজমহল যেতে পারি। যাও প্রিন্সেস, এনজয় your life.